নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঢাকায় পরোটা। দেখুন পরোটাগুলো কতটা খাস্তা হয়েছে, আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পারছেন, একদম দোকানের মতন পারফেক্ট খাস্তা ঢাকায় পরোটা একদম বাড়িতেই বানিয়ে দেখাবো। আর এইভাবে বানালে কিন্তু পরোটাগুলো অনেকক্ষণ পর্যন্ত এরকম খাস্তা মুচমুচে থাকবে। আর তার সঙ্গে যে ছোলার ডালটাও আমি বানিয়ে দেখাবো ঘরেতে কিভাবে আপনারা একদম দোকানের মতন ঢাকায় পরোটাগুলো তৈরি করবেন সেটাই তাহলে দেখে নিন। দেখুন তার জন্য এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি এরকম বাটির এক বাটি ময়দা। দেখুন ময়দাটা নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ময়ানের জন্য দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি তিন চামচ সাদা তেল দিচ্ছি। এখানে কোনো নুন বা চিনি আমি দিচ্ছি না। নুন বা চিনি দিলে কিন্তু পরোটাগুলো অনেকক্ষণ পর্যন্ত খাস্তা থাকবে না। দেখুন এবার তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে এইরকম ডলে ডলে আমি কিন্তু ময়ানটা দিয়ে নিচ্ছি। ময়ানটা কিন্তু খুব ভালোভাবে দিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে হাতের সাহায্যে ডলে ডলে কিন্তু আমি ময়ানটা দিয়ে নিয়েছি। এবার দেখুন হাতের মধ্যে কিছুটা নিয়ে এরকম করে মুঠো করছি, এরকম ডলা হয়ে যাচ্ছে। তারপর এইভাবে হাত দিয়ে প্রেস করলেই কিন্তু আবার ঝুরে পড়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে ময়ানটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এর একটা ডো আমি রেডি করে নেব। দেখুন একবারে কিন্তু জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর মাখতে থাকবেন। দেখুন অল্প অল্প করে জল দিয়ে আমি এইরকম একটা do ready করে নিয়েছি। সাধারণত আমরা যেমন রুটি পরোটা করি তার থেকে ডোটা একটু শক্ত হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব। এবার ওটাকে ঢাকা দিয়ে এধারে দেখুন আমি ছোলার ডালটা তৈরি করে নেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দেখুন একটু হিং আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে হিংটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলুকে খোসা সমেত এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়িয়েও দিতে পারেন। এবার এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেবো। দেখুন ঢাকা দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। যেহেতু ঢাকা দিয়ে ভেজেছি তাই দেখুন আলুটা কিন্তু এখানেই সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু জল দিয়ে আলুটার সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আলু আর মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে আমি আরেকটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু এই ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে দু মিনিট আমি ফুটতে দেব। দেখুন দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু এখন একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ ভাজা মশলা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে ছোলার ডাল। এবার ছোলার ডালটাকে আমি এক পাশে রেখে দেবো। আর এধারে দেখুন ডালটা করতে করতে এধারে পনেরো মিনিট হয়ে গেছে, ময়দাটা খুব ভালোভাবে রেস্ট হয়ে গেছে। এবার ময়দাটাকে আর একবার মাখিয়ে নিয়ে এর থেকে আমি লেচি কেটে নেব। দেখুন ময়দাটা থেকে আমি এখানে চারটে লেচি কেটে নিয়েছি। আর লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে কেটেছি, যেহেতু ঢাকায় পরোটা একটু বড় বড় হয়। এবার দেখুন এখানে একটা রুটি বেলার চাকি বেলনা নিয়ে নিয়েছি, দিয়ে তার মধ্যে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার লেচিটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে এবার এটাকে আমি একটা রুটির মতন বেলে নেব। দেখুন রুটির মতন করেই কিন্তু বেলে নিতে হবে, খুব একটা গোল করেই যে বেলতে হবে এর কোনো এ ব্যাপার নেই। যেমন হোক একটা রুটির মতন বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে হাতের সাহায্যে দেখুন রুটিটার ওপরে রিফাইন্ড অয়েলটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ওপর থেকে এক চামচ মতন ময়দা দিয়ে দিলাম। দিয়ে ময়দাটাকেও হাতে করে খুব ভালো করে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ঠিক এই রকম মাঝখান থেকে ঠিক এই রকম করে কেটে দিয়েছি। দিয়ে এবার হাতের সাহায্যে ঠিক এই রকম করে এটাকে আমি গুটিয়ে নিচ্ছি। দেখুন আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি এটাকে গোল গোল করে নিচ্ছি। দেখুন এইভাবে করে আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন ঠিক আমি কিভাবে করছি। দেখুন এইভাবে করে নিচ্ছি। আর এইখানটায় আমি একটু সামান্য জল লাগিয়ে দিয়ে এটাকে এইভাবে ভালো করে আটকে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। এবার ওপরটা দেখুন পুরো একদম ফুলের মতো লাগছে। এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এক চামচ মতন তেল দিয়ে খুব ভালো করে এর ভাঁজগুলোকে এইভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। দিয়ে এবার আমরা পানের খিলি যেভাবে করি সেভাবে করে নিচ্ছি।
দেখুন এভাবে পানের খিলির মতন করে মুড়ে নিলাম। দিয়ে এবার এটাকে এভাবে রেখে দিলাম। দিয়ে পেছন দিকের কিছুটা অংশ দেখুন আমি ছুরি দিয়ে কেটে দিলাম। এবার দেখুন এটাকে ঠিক দেখতে এরকম লাগছে। আবার ওই ভাঁজগুলো বোঝার জন্য দেখুন এখান থেকে আমি আবারও হাফ চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে আমি তেলটা এইভাবে ভেতরে ঢুকিয়ে দিয়ে দিয়ে এইভাবে মাখিয়ে এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। দিয়ে এইভাবেই কিন্তু সমস্তগুলোকে আমি করে নেব। দেখুন আবারও একটা রুটি আমি বেলে নিয়েছি। দিয়ে তার উপরে আবারও আমি এক চামচ তেল খুব ভালো করে মাখিয়ে দিয়ে দেখুন আবারও আমি কিছুটা ময়দার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সেমভাবে ছুরি দিয়ে কেটে নিয়ে আবারও এইভাবে আমরা রোল করে নিচ্ছি। এই দেখুন ঠিক আমি কিভাবে করছি ঠিক সেমভাবেই করবেন আপনারাও। এই দেখুন আবারও এই জায়গাটা আমি এভাবে সিল করে দিলাম। এই দেখুন এই দেখুন এবার এই পাটগুলোকে আমি একটু খুলে নিচ্ছি, ভাঁজগুলোকে ঠিক এইভাবে। দেখুন আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এবার আবারও এখানে আমি কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দেখুন আবারও তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে পানের খিলি যেভাবে বানায় এইভাবে সমস্তগুলোকে নিয়ে এইভাবে ভেতর দিকে এইরকম করে ভাঁজ করে দিচ্ছি। দেখুন এইভাবে করে দিয়ে আবারও পেছন দিক থেকে দেখুন কিছুটা কেটে ফেলে দিলাম। দিয়ে আবারও একটু রিফাইন্ড অয়েল আমি এর মধ্যে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। দেখুন সমস্তগুলো আমার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা লেচি নিয়ে ঠিক এইভাবে করে দিয়ে এবার আমি এটাকে বেলে নেব। দেখুন ঠিক এইভাবে করে আমি বেলে নিচ্ছি। আর একটু বড় করেই বেলছি, যেহেতু ঢাকায় পরোটা বড় বড় হয়। এই দেখুন আমি ঠিক এইভাবে করে বেলে নিচ্ছি। এবার দেখুন একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে হাই হিট করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে করে বেলে রাখা একটা পরোটা আমি এখানে দিয়ে দিলাম। এবার দেখুন ওপর থেকে আলতো আলতো করে আমি এইভাবে তেলটাকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেখুন এরমভাবে কিন্তু এটা ফুলে উঠছে। আর তেলটাকে কিন্তু এইরকমভাবেই কিন্তু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। দেখুন খুন্তি করে একটু অসুবিধা হচ্ছিলো, তাই আমি এখানে একটা চামচ নিয়ে এর ওপরে দেখুন এইভাবে আমি তেলটাকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু তেলটা দিতেই থাকতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়ামে রেখেই কিন্তু পরোটাগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো ভীষণ খাস্তা হবে, ভীষণ মুচমুচে হবে।
আর এগুলোকে বানিয়ে রেখে দিলেও কিন্তু নরম হয়ে যাবে না। দেখুন, এবার আমি পরোটাটাকে উল্টে দিয়ে অপর দিকটাও কিন্তু ওইভাবে তেল দিয়ে দিয়েই আমি কিন্তু ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে পরোটাটার দুটো দিকই আমি লাল করে ভেজে নেব। আর অনবরত কিন্তু তেলটা এইভাবে চামচের সাহায্যে দিতেই থাকবো। দেখুন, দুটো দিকই কিন্তু আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। দিয়ে সেমভাবেই আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত পরোটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। পরোটাগুলো কিন্তু ভীষণ খাস্তা আর ভীষণ মুচমুচে হয়েছে। দেখুন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন।